ছাগল এমনি খাই ফেলছে ধরেন, এর মধ্যে উনি যদি এইটা করতেন, এইটা যদি এমনি করতেন,
না, এটাও তো না না, আপনি এটা বলতে পারেন না। ছাগল ছাগল খাওয়াতে তো আপনারও কোনো ভাই ব্রাদার থাকতে পারে। আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে আমি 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 তাহলে আপনি কিভাবে উইদাউট এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি?
হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল, হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল ধরেন, হ্যাঁ আপনারা আমার ভাই ব্রাদার তো, কিন্তু
এটা আপনি কেন বলছেন?
আপনি না, আমি আপনারা বলতেছি, আপনারা বলতেছেন, আমি পত্রিকা পড়ছি আউটলুক,
তাহলে আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন? আপনারা তাহলে আমাকে কেন আমার আউটলুকে বলছেন, কোথা থেকে পাইছেন উনি কমেন্ট? মানে আপনি কোশ্চেন, আপনি এই কথাটা আমাকে বললেন কেন?
আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল তিনি বলছেন যে এটা করছেন। আমি আপনাকেও এই প্রশ্ন করছিলাম যে আপনার কি এটা জানেন কিনা, আপনি বলছেন যে এটা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়া হয়েছে।
সেই উত্তরটা দিছি যে আমি বলছি যে আমিও তো স্টোরি শুনেছি, আপনি যেভাবে স্টোরি শুনেছেন, কিন্তু আমি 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 আপনাকে এখন যদি বলি বাংলাদেশে অনেকগুলো স্টোরি আছে, বেক্সিমকোর টাকা আপনি খাইছেন, এখন এটা কি আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ আমি তো, হ্যাঁ বেক্সিমকো আমাকে বেতন দিত তো, না বেক্সিমকো আমাকে বেতন দিত তো, বেক্সিমকো আমাকে বেতন দিত, খারাপ লাগবে কেন?
কিন্তু আপনি তো ছিলেন না। হ্যাঁ, আপনাকে বেতন দিত। এই যে আপনি এখন চট করে জ্বলে উঠতেছেন না, জ্বলে উঠতেছেন এই জন্যই উইদাউট ডকুমেন্ট, উইদাউট ডকুমেন্ট যখন আমি কথা বলবো তখন আপনি চট করে জ্বলে উঠবেন।
না মানে আপনি জ্বলে ওঠাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা তো আপনার ব্যাপার। ডকুমেন্ট থাকবে না কেন? আমি তো বেক্সিমকোর অধীনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করছি, বেক্সিমকোর টাকা খাবো না কেন? আমি পরিশ্রম করছি, টাকা নিচ্ছি,
হ্যাঁ, সেই জন্য, এই জন্য হ্যাঁ, পরিশ্রম করছেন, টাকা নিছেন, কিন্তু অনেক সুযোগ সুবিধা নিছেন। এটা যদি বলি আপনি চট করে জ্বলে উঠবেন না?
অনেক সুযোগ সুবিধা নিচ্ছেন মানে, অনেক সুযোগ সুবিধা নিচ্ছেন মানে,
আমার কথাটা তো শেষ করতে দিবেন।
জি
তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট, উইদাউট প্রমাণ, হুট করে আপনাকে বলে দিলাম, তখন আপনি চেতবেন না।
হ্যাঁ,
কিন্তু এই জন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো। আমি এটা একটা এক্সাম্পল হিসেবে দেওয়ার জন্য বলছি, আমি বলি নাই আপনি করছেন, আমি বলি নাই।
আচ্ছা সুন্দর এক্সাম্পল দিচ্ছেন, সুন্দর এক্সাম্পল দিচ্ছেন। হ্যাঁ জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, আপনাকে যেহেতু আজকে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে, অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে, আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে, যেটার সাথে রাজনীতির সম্পর্ক নাই কিন্তু আপনার সম্পর্ক আছে, সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকা রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না।
জি,
তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকম ভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা একটু কিভাবে বলবেন আমাকে একটু বলো তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী।
প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook, who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে। অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে। আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
না না আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো না।
আমি একটু শেষ করি, আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু, এটা খুব ছিল।
হ্যাঁ হুম হুম
আর আবার অনেকে বলতেছে যে মানে আমি সবসময় সবাইকে বলেছিলাম যারা উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে। তো আমি অনেকগুলো গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিছে আর কি, সেটাতে আমার নামটা এনে আমি এটাতে কোনো মানে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই।
কিন্তু কিন্তু জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হইলো?
এটা সেই কমেন্ট করতে পারে, maybe he was engaged, but কিন্তু সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতেছিল, তখন আমি মনে হয় বিদেশে ছিলাম।
আচ্ছা, ও আপনি
তো আমি এটা নিয়ে আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই, এবং আমি ওই ফুল যে স্টোরিটা আমার এটা দেখে অনেক হাসি পাইছে, এটা আমার ফুলটা মানে সত্য না। তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি শুনেছি। এবং হলো হ্যাঁ,
সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্না বান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে, মানে ইয়া করতে, মানে কি করতে, মানে you did that?
এটা অনেকের এটা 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 অনেকে মনে করে যে
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে, মানে
এটা অনেকে মনে করে যে এটা, হ্যাঁ, এটা অনেকে মনে করে যে আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
এটা কি সত্যি কিনা?
আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে, ওই যে থাকলো যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন, আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগল কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে না, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
আচ্ছা,
সো এটা আসলে আমি ভালো করে বলতে পারবো না।
আমার তো প্রচন্ড কৌতূহল হচ্ছে, আউটলুকটা আসলে কার, কারা চালায়?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ডক্টর সাইমুম পারভেজের প্রধান সম্পাদক, রাইট?
হ্যাঁ, এটা ফাহাম ভাই ভালো বলতে পারবে,
না না, আপনিও তো মানে ভালোই বলতে পারবেন, আপনি শুরু করছেন, ডক্টর সালামকে জিজ্ঞেস করবো পরে। মানে ডক্টর সাইমুম পারভেজ আমি অনেকদিন ধরে চিনি, উনি খুবই সজ্জন এবং জি
কারণ আপনি আপনি না না এগুলো আসলে এটা তো বিতর্গত ধরেন যে মানে ঠিকানা কে চালায়, বাংলা আউটলুক কে চালায়, কোন মিডিয়া কে দখল দিছে বা কিভাবে আছে, এটা সবাই জানে। যে এগুলো আমি পাবলিকলি আনতে চাই না, কারণ পলিটিক্যাল ভিতরে এত ন্যাস্টি জগৎ, মানে বাংলাদেশের মানুষ আসলে মানে পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি থুতু নিক্ষেপ করবে।
আর
তো এটা people will discover what's happening that. আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি, পলিটিক্যাল যারা পার্সন, বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে, বর্ষিয়ান পলিটিশিয়ান, তারা বলে যে ওরা বাচ্চামি কথা বলে, মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না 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 আমাদের হলো ভিতরের যে খবর এগুলো বাহিরে চলে গেলে না।
ঠিক আছে, আমরা আপনার কথায় আসি, আপনার কথায় আসি, কারণ হচ্ছে যে খাওয়া দাওয়ার কথা অনেক শুনলাম এবং আমি পুরা ব্যাপারটা মানে একটু ভিজুয়ালাইজ করতে পারতেছি, কারণ প্রফেসর আসিফ নজরুলের বাসা যেখানে, তার পাশে
সত্য কথা, বাংলাদেশের পলিটিক্যাল যে কালচার, যে কালচার গুলো চলতেছে এগুলো তো ভালো না।
ছাগল খুব গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশে,
আগুন জ্বালানো হচ্ছে, রান্না করা হচ্ছে। জি, এইটা বাংলাদেশে ছাগল খুব গুরুত্বপূর্ণ।
ছাগল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের।
এক্স্যাক্টলি, হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ,
একটা সরকার পড়ে গেছে ছাগল খেয়ে,
না না না, এটা বাংলাদেশের রাজনীতিতে ছাগল গুরুত্বপূর্ণ না, গরু বা গাভী
হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ।
একটা সরকার পড়ে গেছে একটা ছাগল।
গুরুত্বপূর্ণ ছিল।
পড়ে যাওয়া শুরু হয়েছিল ছাগল দিয়ে, এটা বোধহয় ডক্টর সালামের মনে হয়েছে যে ওই যে মতিউর রহমানের ছাগল।
ইয়েস, কিন্তু
আরে হাওয়েভার, আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি,
না, তবে আমি এটা ডিরেক্ট সব কিছু বলতে পারবো না, কারণ আসলে আমি তো উপদেষ্টা না, আর মন্ত্রী পাড়ায়ও আমি থাকি না।
হ্যাঁ
এটা আসলে পাড়া প্রতিবেশী যারা উপদেষ্টা আছে ওনারা ভালো বলতে পারবে, অথবা আসিফ নজরুল স্যারকেও আপনারা আসিফ নজরুল স্যারকেও জিজ্ঞেস করতে পারেন কি বা কি।
আমি অবশ্যই এই প্রসঙ্গে আসবো। ইয়া ইয়া আসলে ঠিক আছে।
তবে ওই বাংলা আউটলুকে আসিফ নজরুল স্যারের তো খুব ভালো সম্পর্ক সাইমুম ভাইয়ের সাথে, উনি তো আসিফ নজরুল স্যারের কমেন্টটা নিলেও হয়তো বা ভালো হতো, তখন হয়তো বা এটা একটু ক্রেডিবিলিটি হতো।
হ্যাঁ, আপনার আজকে যে কমেন্ট, সেই কমেন্ট পাইলেও একটু ক্রেডিবলই হইতো, আপনাকে পায় নাই তাদের এটা একটা এটা হয়েছে।
সো এটা আসলে
কিন্তু আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি মনে করি যে আপনি যেহেতু কমেন্ট দিতে চান না এ ব্যাপারে, হ্যাঁ
আসিফ স্যার যদি কোনো কমেন্ট করে, আসিফ স্যার যদি কোনো কমেন্ট করে, যদি এই ধরনের কোনো বিষয় আসে, এটা হলো মুক্তাদির রোমিও ভাই যদি একটা রশিদ ভাই রোমিও ভাই একটা গল্পই বলতে পারেন, যদি এটার যে ওনার আছে অথবা যাকে নিয়ে এই কথাটা আসছে উনি যদি কোনো কমেন্ট করতো তাহলে হয়তো আমি কোনো কমেন্ট দিতাম।
হ্যাঁ, রশিদ, মুক্তাদির রশিদ, ও হ্যাঁ, সেটাও ঠিক আছে,
সো আপনার আপনার মানে আমি এখানে এটা নিয়ে কোনো কমেন্ট করবো না এই জন্য, because that আমিও আরো অনেক বেশি স্টোরি শুনেছি।
ওকে ঠিক আছে।
না এটাও তো না না আপনি এটা বলতে পারেন না, ছাগল খাওয়াতে তো আপনারও কোনো ভাই ব্রাদার থাকতে পারে, আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে আমি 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 তাহলে আপনি কিভাবে উইদাউট এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি, এটা আপনি কেন বলছেন?
ছাগল এমনি খাই ফেলছে ধরেন, এর মধ্যে উনি যদি এইটা করতেন, এইটা যদি এমনি করতেন, হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল, হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল ধরেন, হ্যাঁ আপনারা আমার ভাই ব্রাদার তো, কিন্তু আপনি না, আমি আপনারা বলতেছি, আপনারা বলতেছেন, আমি পত্রিকায় পড়ছি আউটলুক,
তাহলে আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন? আপনি আপনারা তাহলে আমাকে আমাকে কেন আমার আউটলুকে বলছেন, কোথা থেকে পাইছেন উনি কমেন্ট? মানে আপনি কোশ্চেন, আপনি এই কথাটা আমাকে বললেন কেন?
আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল তিনি বলছেন যে এটা করছেন। আমি আপনাকেও এই প্রশ্ন করছিলাম যে আপনার কি এটা জানেন কিনা, আপনি বলছেন যে এটা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়া হয়েছে, হ্যাঁ আমি তো
সে উত্তরটা দিচ্ছে যে আমি বলছি যে আমিও তো স্টোরি শুনেছি, আপনিও যেভাবে স্টোরি শুনেছেন, কিন্তু আমি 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 আপনাকে এখন যদি বলি বাংলাদেশে অনেকগুলো স্টোরি আছে, বেক্সিমকোর টাকা আপনি খাইছেন, এখন এটা কি আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ বেক্সিমকো আমাকে বেতন দিত তো, না বেক্সিমকো আমাকে বেতন দিত তো, বেক্সিমকো আমাকে বেতন দিত, খারাপ লাগবে কেন?
কিন্তু আপনি তো ছিলেন না। হ্যাঁ আপনাকে বেতন দিত। এই যে আপনি এখন চট করে জ্বলে উঠতেছেন না, জ্বলে উঠতেছেন এই জন্যই উইদাউট ডকুমেন্ট যখন আমি কথা বলবো তখন আপনিও চট করে জ্বলে উঠবেন।
না মানে আপনি জ্বলে ওঠাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা তো আপনার ব্যাপার। ডকুমেন্ট থাকবে না কেন? আমি তো বেক্সিমকোর অধীনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করছি, বেক্সিমকোর টাকা খাবো না কেন? আমি পরিশ্রম করছি, টাকা নিছি,
হ্যাঁ সেই জন্য, এই জন্য হ্যাঁ পরিশ্রম করছেন, টাকা নিছেন, কিন্তু অনেক সুযোগ সুবিধা নিছেন। এটা যদি বলি আপনি চট করে জ্বলে উঠবেন না,
অনেক সুযোগ সুবিধা নিছেন মানে, অনেক সুযোগ সুবিধা নিছেন মানে,
আমার কথাটা তো শেষ করতে দিবেন।
জি
তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট, উইদাউট প্রমাণ, হুট করে আপনাকে বলে দিলাম, তখন আপনি চেতবেন না।
হ্যাঁ,
কিন্তু এই জন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো, আমি এটা একটা এক্সাম্পল হিসেবে দেওয়ার জন্য বলছি, আমি বলি নাই আপনি করছেন, আমি বলি নাই, জি আমি বলি নাই যে আপনি করছেন।
আচ্ছা সুন্দর এক্সাম্পল দিচ্ছেন, সুন্দর এক্সাম্পল হচ্ছে, হ্যাঁ
ফলত আমি আমার যে বরাদ্দের ইস্যুটা, প্রথমত হলো যে আসিফ যেটা করছে যে বরাদ্দের ইস্যুতে আমি ন্যায্য অন্যায্যতার প্রশ্ন, আমি বললাম এটা ন্যায্য নয়, বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের সব জায়গায় উন্নয়ন হওয়া উচিত।
হুম
এবং এটাও সত্য যে মুরাদনগরে কিন্তু আসিফ ইলেকশন করতে যাবে না, তো এটাও আপনার জানা উচিত।
হুম
এবং দেবিদ্বারের যে হাসনাত ওইখানে ইলেকশন করবে, এবং বাংলাদেশের যারা এই উপদেষ্টা থেকে শুরু করে অনেক যারা ফিউচার মন্ত্রী এমপি হবে তাদেরও অনেক এলাকায় ডেভেলপমেন্ট হয়েছে।
হুম হুম
ওই নিউজগুলো কি আপনি পেয়েছেন?
হুম
কোথাও এসেছে? এটা আসে নাই। এবং এই যে আপনার এই সুপ্রিম কোর্টের এই যে রেজিস্ট্রারে উনি আসাদ ভাই আছে, উনি তো থেকে এখনো ইলেকশনের প্রিপারেশন নিচ্ছেন।
আমার কিন্তু কোনো অসুবিধা নাই জনাব পাটোয়ারি, আপনি এটাকে জাস্টিফাইড মনে করতেছেন কিনা যে এটা ন্যায় হয়েছে?
এবং ওনার আমি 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 এরকম না, আমি এটাকে জাস্টিফাইড মনে করি না, আমি এটা একবার উত্তর দিয়েছি।
না, আপনি অন্যদের কথা বলার, জি
আপনি আপনি আমি আপনাকে জাস্টিফাইড না, এটা উত্তর দিয়েছি।
হুম
সেকেন্ড কথা হলো যে pick and choose, pick and choose আসিফকে আমরা 10 জন উপদেষ্টার মতনই দেখি, এবং সে যখন ওই ক্যাবিনেটে কাজ করে 10 জন উপদেষ্টা নেই, প্রত্যেকের লায়াবিলিটির মধ্যে আসতে হবে।
হুম আপনি যে ন্যায্য না এটা বলতেছেন, সেই ন্যায্য নাটা কি এনসিপি থেকেও বলা হবে কিনা?
এখন আপনি
আমার প্রশ্ন হচ্ছে এটা।
জি অবশ্যই, আমরা তো বলি নাই যে এটা ন্যায্য। আপনি কেন আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন যে আমরা এটা ধরে নিচ্ছি ন্যায্য?
আপনারা এটা অন্যায্যও তো বলেন নাই, বলছেন।
হ্যাঁ, তাহলে বলার সুযোগটা রয়েছে, তাহলে আপনি কেন এই প্রাসঙ্গিকতা আনতেছেন? আপনি কেন ধরে নিচ্ছেন যে আমরা এটা মনে করতেছি যে অন্যায্য?
আপনি যখন বলতেছেন যে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে আপনি দুর্নীতির অভিযোগ শুনতেছে, আমার সরাসরি প্রশ্ন ছিল যে এদের মধ্যে ছাত্র উপদেষ্টারা এটার মধ্যে এক্সেম্পটেড কিনা। আপনি বলছেন যে এটা এক্সেম্পটেড না, তাদেরকে ব্যাপারে এই কথা বলা হবে, তো তাদেরকে এই কথা বলা হলে
হ্যাঁ সেটাই। এবং আপনি যখন প্রশ্নটা এনেছেন তখন আমি বলছি it's not fair যে আপনি যদি সরকারি বাজেটে আপনার ধরেন সরকারি বাজেটে 100 টাকা আছে, এটা ওয়েল ডিস্ট্রিবিউটেড হওয়া প্রয়োজন, এবং কেউ যদি কোনো বাজেট বেশি নিয়ে নির্বাচনী কাজে ইনফ্লুয়েন্স করে, আমি এটাকে ন্যায্য মনে করতাম।
হুম হুম হুম
আমি এটা জীবনে আমার বৈধ, আমি পলিটিক্স ছেড়ে দিব, আমি এই জগতে আসবো না, কিন্তু আমি কখনো এটাকে বৈধ বলতে পারবো না।
হুম হুম
এবং এই যে সিস্টেমটা, not only this incident, this happening last 53 years, এখন যারা নতুন বন্দোবস্তের কথা বলে তাদেরও কাজটা করা উচিত না, এবং আমি এটা কখনোই সাপোর্ট দিতে পারবো না।
hmm হুম হুম।
সে আমার বাপ, ভাই, সে ছাত্র প্রতিনিধি হোক, কেউ হোক, আমি এই ধরনের যদি এটা অন্যায্য কোনো কিছু আমি সাপোর্ট দিতে পারবো না।